হলো যে সরকার কোনো দায় নেবে না, সরকার সব দায় এড়াতে পারে। কারণ হচ্ছে সরকার বিবেক দ্বারা চালিত, সরকার একটি ব্যুরোক্রেসি দ্বারা চালিত হয়। সেই ব্যুরোক্রেসি যে লজিকটা ফলো করে, যে নীতি ফলো করে, অনুসরণ করে, সরকার সেই নীতিটাকে এস্টাবলিশ করে এবং সরকারের এস্টাবলিশ করা নীতিটাকে ব্যুরোক্রেসি দেশের ভিতরে প্রয়োগ করে। এখানে দায় নেওয়া না নেওয়া এটা তো প্রশ্নই আসে না, কারণ শুরুটাই হয়েছে একটি ঐতিহাসিক মিথ্যা দিয়ে। সুতরাং এর যত ব্যাপ্তি হবে তত বেশি এই মিথ্যাগুলো স্প্রেড করবে, ছড়াবে। আপনি যখন প্রথম আমাকে সারা হোসেনের কথা বললেন, আমি একটু অবাকই হয়েছিলাম যে কি নাকি তিনি বলেছেন। তো পরে আমি পড়ে দেখলাম যে নতুন কোনো কিছু কিন্তু সারা হোসেন বলেননি। এই কথাগুলো আমরা যারা অগুরুত্বপূর্ণ মানুষ সমাজের, যাদের কানাকড়ি মূল্য নেই, সেমিনার, সিম্পোজিয়াম বা এই ধরনের গোল বৈঠকে ডাকা হয় না, আমরা আগস্ট মাস থেকে এই কথাগুলো বলে আসছি, একাধিকবার বলেছি। আমার প্রচুর লেখায় ইলাবোরেটলি বলা আছে এই লেখা, এই বিষয়গুলো, যে বাংলাদেশের আহ সবসময় আমরা বলতাম যে দুইটি জায়গা ইনস্টিটিউট হচ্ছে জনগণের সর্বশেষ আশ্রয়স্থল, একটি হচ্ছে আদালত আর একটি হচ্ছে সেনানিবাস। একটি রক্ষাকর্তা, একটি ত্রাণকর্তা। তো এই দুইটি ইনস্টিটিউটকে যখন ধ্বংস করে দিতে হয় বা ধ্বংস হয়ে যায়, তখন সেই জাতির সামনে কোনোরকম কোনো আশার আলো থাকে না। তো এরা সর্বপ্রথম সেনাবাহিনীকে ধ্বংস করেছে না সর্বপ্রথম আদালতকে ধ্বংস করেছে সেটা নিয়ে বিতর্ক, কিন্তু দুটোই যে ধ্বংসপ্রাপ্ত এটা নিয়ে কোনো বিতর্ক নেই,
বিতর্ক নেই।
পরিষ্কার হিসাব, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। কারণ পৃথিবীর ইতিহাসে আহ কোর্টের সিদ্ধান্ত না মেনে কোর্টে আসামির অসহিষ্ণুতা প্রকাশ করার অনেক রেকর্ড আছে, সেটি ভিন্ন জিনিস। একটা নির্দোষ আসামি যখন ফাঁসির আদেশ পায় তখন সে নিজের অজান্তেই তার প্রতিক্রিয়া জানিয়ে ফেলে, এরকম ঘটনা আদালতে বহু ঘটে। কিন্তু অ্যাপিলেট ডিভিশনের বারো জন বিচারপতিকে প্রধান বিচারপতি সহ একটা টোটাল সেট যে আওয়ামী দুঃশাসনের বা ফ্যাসিবাদের দোসর, এইরকম একটি অপবাদ গায়ে মাখিয়ে তাদেরকে ঘাট ধরে বের করে দেওয়া, তাদের অফিসে তালা লাগিয়ে দেওয়া, তাদেরকে তাড়া করে হাইকোর্ট চত্বর থেকে রাস্তায় তুলে দেওয়া, এবং পুলিশ যখন তাদেরকে সেভ করে নিয়ে আসছে সেইখানে তাদের উপরে ইট পাটকেল ছোড়া, জুতো ছোড়া ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটেছে। এগুলো সব ভিডিও রেকর্ড আছে। তো এই ঘটনাগুলো যখন ঘটানো হয় তখন শাসকদের পক্ষ থেকে বলা হয় কিছু দুষ্টু লোক করেছে, আর এই শাসকের জন্য শব্দটা আরো সংক্ষিপ্ত হয়ে এসেছে, তারা বলে মব করে, সে আরো মানে বলতে সুবিধা হচ্ছে যে সমস্ত ঘটনাগুলো মব ঘটিয়েছে। এখন প্রশ্ন হলো, সারা হোসেন যেটি বলছে এটি ওখানে যারা প্র্যাকটিস করেন, যারা একটু বিবেকের নাড়াচাড়া করেন, এরা সব, এদের সবারই বক্তব্য এটা। তো এর ভেতরে নতুনত্ব কোনো কিছু নেই। নতুন যে বিষয়টি সারা হোসেন এখানে উল্লেখ করেছেন, চার নম্বর যে আমি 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 নম্বরিংটা করেছি, চার নম্বর যে বিষয়, যে আটক ব্যক্তির রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে বিচার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল হচ্ছে বলে মনে করেন সারা হোসেন। এই বিষয়টি একটি লাইন, এই একটি লাইন আপনার যে শিরোনাম, যে নগ্ন হস্তক্ষেপ, সেই জিনিসটাকে এস্টাবলিশ করে। অর্থাৎ এই যে লক্ষ লক্ষ মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের নামে মামলা দেওয়াটাই হচ্ছে একটা অবৈধ কাজ। অর্থাৎ আপনি গড়ে সমস্ত মানুষকে অপরাধী ভাবছেন। দ্বিতীয়ত হচ্ছে এই মামলাগুলোকে আপনি পরিচালিত করছেন একটি বিশেষ রাজনৈতিক দলের মতাদর্শিক লোক হিসেবে, সমর্থক হিসেবে, এবং সেই দলের লোকদের কাউকে জামিন দেওয়া হবে না, এই শব্দটি আপনার উপদেষ্টারা বলছে। পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে কোনো রাষ্ট্রপ্রধান বা সেই রাষ্ট্রের কোনো মন্ত্রী বা সরকারের প্রধান, সরকারের মন্ত্রী, সরকারের কোনো সাংসদ বিচার বিভাগ বিষয়ে এই ধরনের বক্তব্য রাখতে পারে। কে জামিন পাবেন কি পাবেন না, এটি সম্পূর্ণভাবে আদালতের এখতিয়ারভুক্ত। আদালতের এখতিয়ারভুক্ত বিষয়ে আদালতের বাইরে খোদ প্রেসিডেন্ট যেটা বলতে পারেন না, রাষ্ট্রপ্রধান, সেইটি বলছেন কিছু অনূর্ধ্ব তিরিশ বছরের বালক, বলছেন আমাদের আইন উপদেষ্টা, উনি একজন প্রফেসর মানুষ, আইন বিষয়ক শিক্ষক, উনি এই জ্ঞানটি দিচ্ছেন যে দ্রুত কাউকে জামিন দেওয়া যাবে না, আদেশ দিচ্ছে। তো এই বিষয়গুলো বিচার বিভাগকে সেই সময় শেষ করে দিয়েছে। এখন যে বিচার বিভাগটা চলছে, এটা বিচার বিভাগের ডামি বলা যায়, অর্থাৎ কঙ্কাল, কঙ্কালের উপরে, স্কেলিটনের উপরে চামড়া লেপে দেওয়া হয়েছে, ভেতরে সারবস্তু কোনো কিছু নেই, মাংস, হাড়, রক্ত এসব কিছু নেই, আর চামড়া লেপে দেওয়া। এখন জুলাই আগস্টের কোনো মামলাতেই কোনো জামিন হবে না, এই কথাটি যখন বলা হয় তখন সেই আইন উপদেষ্টা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সরকারের প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রের প্রধান যে রাষ্ট্রপতি, এদের সবার উপরে একটি বক্তব্য দিয়ে দেন। এদের সবার বক্তব্যকে কন্ডেম করে, এদের সবার পদাধিকারকে অসম্মান করে একটি বক্তব্য প্রদান যে জুলাই আগস্টের কোনো মামলাতেই কোনো জামিন হবে।
এটি কেউ বলতে পারে না। এমনকি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম যে হলোকাস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে হলোকাস্ট, নুরেমবার্গ ট্রাইব্যুনাল, নুরেমবার্গ ট্রাইব্যুনালও কিন্তু বলতে পারেনি যে আমরা হিমলারের জামিন দেব না, বা আমরা অমুক জার্মান জেনারেল বা অমুক জার্মান সৈন্য যে এখন যার বয়স নব্বই বছর তাকেও জামিন দেওয়া হবে না, এটা বলতে পারেনি। তাদেরকে সম্মানের সঙ্গে কোর্টে বসতে দেওয়া হয়েছে, তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়নি। তাদের শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে, যাবজ্জীবন হতে পারে, কিন্তু তাদেরকে কোর্টে অসম্মান করা হয়নি। এই জামিন দেওয়া হবে না শব্দটি হচ্ছে আদালতকে সরাসরি অবমাননা করা। কিন্তু আইরনিটা হচ্ছে আদালত এই শব্দটি শোনা এবং পড়া পরেও আদালত অবমাননা বিষয়ক কোনো রুল জারি করেনি আইন উপদেষ্টার বিষয়। শুধুমাত্র আমরা বলতে শুনেছিলাম আদালতের কোনো এক বিচারপতিকে যে জামিন বিষয়ে সরকারের বাইরের কেউ যেন কোনো অনভিপ্রেত বক্তব্য না দেন, এইটুকু বলতে শুনেছিলাম। আমার ধারণা ওই ভদ্রলোক যথেষ্ট ভয়ে ভয়ে কথাটি বলেছিলেন যে আমি যদি এই বক্তব্যকে বেআইনি বলে ফেলি তাহলে কালকেই আমার পেছনে মব লাগবে। সুতরাং উনি একটু রেখে ঢেকে শালীন শালীন শব্দ ব্যবহার করে উনি বলেছিলেন যে আদালতের বাইরের কেউ এই জামিন বিষয়ক বক্তব্য না দেওয়াটাই কাঙ্ক্ষিত।
রাইট।
তো এটা গেল সারা হোসেনের নাম্বার ফোর। নাম্বার ফাইভে যেটা বলেছেন তিনি সেটি আহ সেটি হচ্ছে আমাদের ট্র্যাজেডি, যে এই সরকারের অধীনে যারা দীর্ঘদিন ধরে এনজিও প্র্যাকটিস করে আসছেন, মানবাধিকার প্র্যাকটিস করে আসছেন, মানবাধিকার বিষয়ক তারা বিশাল তালগাছ, মহিরুহ বাংলাদেশের বড় বড় তালগাছ, এই লোকগুলো যখন এই সারা জীবন কিন্তু মৃত্যুদণ্ডের বিরোধিতা করে এসছে এই লোকগুলো, সেই লোকগুলো এখন বলছে যে মৃত্যুদণ্ড রহিত করা যাবে না, এটা জনগণ ক্ষিপ্ত হতে পারে। আপনারা জনগণের প্রতি এতটাই শ্রদ্ধাশীল যে জনগণ মৃত্যুদণ্ড চায় সেটা আপনারা জনগণের কাছে না যেয়েই বুঝে ফেললেন যে জনগণ মৃত্যুদণ্ড চায়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর একটি হলো যে সংখ্যালঘু,
হুম।
সংখ্যালঘুদের উপরে আওয়ামী লীগ আমল থেকে শুরু করে বিএনপি আমল, জাতীয় পার্টি আমল, সব আমলেই সব জায়গায় পক্ষপাতিত্ব হয়েছে সর্বক্ষেত্রে।
একেবারেই।
সেটি সেটির সেটির দায় শেখ হাসিনা থেকে খালেদা জিয়া, এরশাদ, জিয়া রহমান, তিন তিনটি উপদেষ্টা সরকার, কেউ কিন্তু মুক্তি পেতে পারেন না। ওয়ান ইলেভেনের একটা দুই বছরের যে অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তার আমলে কিন্তু বাংলাদেশের সবচেয়ে মানে বিখ্যাত ব্যক্তিটির কমিউনিস্ট নেতার ক্রস ফায়ার হয়েছে, তাই না?
একেবারেই। একেবারেই, একেবারেই।
তা ওয়ান ইলেভেন যে এটা তত্ত্বাবধায়ক সরকার, যারা আসে নির্বাচন তত্ত্বাবধায়ন করতে, তারাও কিন্তু ক্রস ফায়ার করেছে। সুতরাং বাংলাদেশে এটি একটি আয়রনি যে আহ সংখ্যালঘুদের বিচারের ক্ষেত্রে, সংখ্যালঘুদের অধিকারের প্রশ্নে এখানে সব সরকারের আমলেই তাদের অধিকার সংকুচিত হয়েছে, তারা কথা বলতে পারেনি, তারা আইনের সুবিধা পায়নি, এখনো পাচ্ছে। সারা হোসেনের এই বক্তব্যটি মনে করিয়ে দেওয়া, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। যে বলেছেন তিনি খুঁজে বের করতে হবে। তিনি কিন্তু আহ বলতে পারেননি যে এটি বিদ্যমান, খুঁজে বের করতে হবে।
হুম, খুঁজে
এবার আসি আমি মূল ঘটনাটায়। মূল ঘটনাটা এখানে একমাত্র সারা হোসেন বাদে বাকি যে নামগুলি আছে, বাকি এই নামগুলিকে আহ আমি বলি যে একটা একই ইনকিউবেটরে একই সময়ে বের হওয়া, ডিম থেকে বের হওয়া ছানা এবং নারিশ করা এক জায়গায় একটা বিশেষ জায়গা থেকে নার্চার করা।
জি। জি। হ্যাঁ। জি, একেবারেই। হুম। হুম। একেবারেই পরিষ্কার।
যে বিশেষ যে বিশেষ গোষ্ঠীটা ওয়ান ইলেভেনের সময় সুবিধা নিতে চেয়েছিল, যে বিশেষ গোষ্ঠীটা এই দু হাজার চব্বিশ সালে সুবিধা নিতে চেয়েছে এবং এই মেটিকুলাস ডিজাইনের একটা অংশ, সেই ডিজাইনের ভেতরে নার্চার করার একটা টোটাল গ্রুপ এখানে বসে আছে।
হুম। পরিষ্কার, একেবারেই।
এর ভিতরে একমাত্র সারা হোসেন হচ্ছে একটু বাইরের।
বাইরের।
ধন্যবাদ। হলো যে সরকার কোনো দায় নেবে না, সরকার সব দায় এড়াতে পারে। কারণ হচ্ছে সরকার বিবেক দ্বারা চালিত, সরকার একটি ব্যুরোক্রেসি দ্বারা চালিত হয়। সেই ব্যুরোক্রেসি যে লজিকটা ফলো করে, যে নীতি ফলো করে, অনুসরণ করে, সরকার সেই নীতিটাকে এস্টাবলিশ করে এবং সরকারের এস্টাবলিশ করা নীতিটাকে ব্যুরোক্রেসি দেশের ভিতরে প্রয়োগ করে। এখানে দায় নেওয়া না নেওয়া এটা তো প্রশ্নই আসে না, কারণ শুরুটাই হয়েছে একটি আহ, ঐতিহাসিক মিথ্যা দিয়ে। সুতরাং এর যত ব্যাপ্তি হবে তত বেশি এই মিথ্যাগুলো স্প্রেড করবে, ছড়াবে। আপনি যখন প্রথম আমাকে সারা হোসেনের কথা বললেন, আমি একটু অবাকই হয়েছিলাম যে কি নাকি তিনি বলেছেন। তো পরে আমি পড়ে দেখলাম যে নতুন কোনো কিছু কিন্তু সারা হোসেন বলেননি। এই কথাগুলো আমরা যারা অগুরুত্বপূর্ণ মানুষ সমাজের, যাদের কানাকড়ি মূল্য নেই, সেমিনার, সিম্পোজিয়াম বা এই ধরনের গোল বৈঠকে ডাকা হয় না, আমরা আগস্ট মাস থেকে এই কথাগুলো বলে আসছি, একাধিকবার বলেছি। আমার প্রচুর লেখায় ইলাবোরেটলি বলা আছে এই লেখা, এই বিষয়গুলো, যে বাংলাদেশের আহ সবসময় আমরা বলতাম যে দুইটি জায়গা ইনস্টিটিউট হচ্ছে জনগণের সর্বশেষ আশ্রয়স্থল, একটি হচ্ছে আদালত আর একটি হচ্ছে সেনানিবাস, একটি রক্ষাকর্তা, একটি ত্রাণকর্তা।